রান্না কিন্তু তেমন একটা পারি না, তাহলে তাও আপনাদের সাথে কিছু হালকা পাতলা শেয়ার করি। এন আমি হলুদ ভাজি করব, তাই আপনারা দেখবেন কেমন হয়েছে হলুদ ভাজি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। সকাল সকাল রান্নাঘরে চলে গেলাম। সকালে এখানে আমি মানে কি বলে হলুদ ভাজি করব, হলুদ ভাজি বেশি রসুন দিয়ে হলুদ ভাজি করব। আর দস্তর ডাগুয়া দেয়া মানে গুঁড়া মাছ রানবো। এই দেখেন, এগুলো হলো দস্তরের ডাগুয়া। আমরা দেশে দস্তরের ডাগুয়া কো, আপনারা কি কার দেশে কি কোন গ্রামে কি বলে আপনারা কমেন্ট করে জানাবেন। এই হলো দস্তরের ডাগুয়া দেয়া গুঁড়া মাছ রানবো, সাথে আছে ডাল, ডাল রান্না করতেছি। তো দস্তরের ডাগুয়া দিয়ে গুঁড়া মাছ দিয়ে হালকা আলু দিয়ে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। আর ডালের মধ্যে যদি কাঁচামরিচ না থাকে, শুকনা মরিচ কিন্তু এভাবে কুটি কুটি করে দিতে পারেন, আর সাথে কালো জিরা মেথি, তাহলে কিন্তু ডালের যে একটা সেন্ট সেটা কিন্তু সুন্দরভাবে ই করে। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আশা করি সবাই ভালো লাগবো। তো দয়া করে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দেবেন।